Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে মেয়ের জন্মদিন উপলক্ষে আমি রাইস আর চিকেন করব, তবে রাইসটাই তোমাদের দেখাচ্ছি। দেখো, জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। তারপরে দেখো এগুলো ভেজে নিচ্ছি, গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। ভাজা প্রায় দেখো আমার গাজরটা হয়ে গেছে। এবার বিনসগুলোকে দিয়ে দিলাম। বিনসটা দেখো নাড়াচাড়া করে আমি ভাজা করে তুলে নিলাম। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। দেখো ক্যাপসিকামটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখো সব একটা পাত্রের মধ্যে এবার আমি রেখে দিয়েছি। এদিকে জলটা গরম হয়ে গেছিলো যখন, চালটা তো দিয়েই দিয়েছিলাম। দেখো ভাতটা আমার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিনি পরিমাণ মতো, ঘি দিয়ে দিলাম, ভাজাগুলো সব দিয়ে দিলাম একে একে। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। বেশ খানিকটা পরিমাণ আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। এরম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খুব সুন্দর, খেতেও টেস্ট হয়েছিল ভালো। আর এদিকে চিকেনটাও সাজিয়ে দিয়েছি।